নমস্কার, আপনারা দেখছেন নতুনের খোঁজে ভাইরাল নিউজ। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, আর এই ভিডিও দেখে নাকি পাত্রপক্ষ বিয়ে ভেঙে দিয়েছে, এমনই চাঞ্চল্যকর দাবি ঘুরছে সামাজিক মাধ্যমে। কিন্তু সত্যি কি ঘটেছে? বিয়ে কি আদৌ ভেঙেছে নাকি সবই গুজব? আসুন দেখি এর আসল বাস্তবতা কি। বাংলাদেশের কিছু সংবাদপত্র বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ, আর টিভি, জনকণ্ঠ ও ঢাকা টাইমস সহ কিছু সংবাদ মাধ্যম দেখাচ্ছে কোনো ধামরাইয়ে বিয়ে ভেঙেছে এমন ঘটনার প্রমাণ নেই। কিন্তু এই ভিডিওটি যখন ভাইরাল হয়, সঙ্গে সঙ্গে খবর ছড়িয়ে পড়ে হবু বউয়ের এমন নাচ মানতে না পেরে পাত্রের বাবা এই বিয়ে বাতিল করে দেয়। এমনকি বহু পেজে লাখো লাখো শেয়ার, হাজার হাজার কমেন্ট, নিন্দা, বিদ্রুপ, ব্যঙ্গ সবই চলতে থাকে মেয়েটিকে নিয়ে। বাংলাদেশের বিভিন্ন সংবাদপত্র জানিয়েছে এই ভিডিওর সাথে বিয়ের কোনো সম্পর্ক নেই, এটি একটি শিক্ষা প্রতিষ্ঠানের সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচের ভিডিও। যে ফেসবুক পেজটি প্রথম বিয়ে ভাঙার খবরটি ছড়ায় তারা স্বীকার করেছে এই দাবি ছিল ভিত্তিহীন। তারা ক্ষমা চেয়েছেন এবং যে পোস্টটি করেছিলেন সেটা ডিলিট করে দিয়েছেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ভাইরালের এই যুগে সত্য মিথ্যার ফারাক বুঝে ওঠার আগেই একজন তরুণীকে অপমানিত হতে হয়েছে, সমাজের চোখে তাকে ছোট করা হয়েছে শুধুমাত্র একটা নাচের জন্য, যা ছিল নিছক আনন্দের বহিঃপ্রকাশ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া মানেই শুধু মজা নয়, এই মিথ্যা খবরের কারণে মেয়েটির পরিবার মানসিকভাবে ভেঙে পড়ে, একজন শিক্ষার্থীর সম্মান, ভবিষ্যৎ সবই হুমকির মুখে পড়ে। বিশেষজ্ঞরা বলছেন এ ধরনের গুজব ছড়ানো ডিজিটাল সম্মানহানির পর্যায়ে পড়ে। আইন অনুযায়ী এটি একটি শাস্তিযোগ্য অপরাধ। এমন সত্যভিত্তিক ও মানবিক প্রতিবেদন পেতে সঙ্গে থাকুন।